হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে এক সিমের রিচার্জকৃত টাকা আর এক সিমে ট্রান্সফার করা যায় কোনো রকম অ্যাপস ছাড়াই। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। তো এবার ভিডিওতে চলে যাচ্ছি। তো এবার আপনাদের যেতে হবে ডায়াল কলে। ডায়াল কলে এসে আপনাদের লিখতে হবে *121*1500#। তো এবার আপনি যে নাম্বারে অ্যাকাউন্টটা খুলবেন, রেজিস্ট্রেশন করবেন, সেই নাম্বারে কল করে দিতে হবে। তো আমি এক নাম্বার সিমে কল করে দিচ্ছি। তো এরকম একটা ইন্টারফেস আসবে। এক নাম্বারে আছে রেজিস্ট্রেশন, দুই নাম্বার আছে ট্রান্সফার ব্যালেন্স। তো আপনাদের প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে। তো এক প্রেস করে দিবেন। তো এক প্রেস করে দেওয়ার পরে একটি SMS আসবে। তো SMS আসার পরে যেরকম একটি SMS আসবে, আমি দেখাচ্ছি যে welcome, you have successfully activated P2P service, your password is 8098। তো এরকম একটি SMS আসবে। তো এবার আমি দেখাবো কিভাবে Balance Transfer করা যায়। তো আবারও সেই কোডটি চেপে দিবেন, *121*1500#। তো এবার আমি কল করে দিচ্ছি। তো গাইস, এবারে দেখাবো কিভাবে টাকা ট্রান্সফার করা যায়। এবারে ট্রু প্রেস করে দিব। তো এখানে বলছে please enter GP mobile number. তো আপনি যে নাম্বারে টাকাটা ট্রান্সফার করবেন অর্থাৎ পাঠাবেন সেই মোবাইল নাম্বারটা এখানে উঠিয়ে দিবেন। তো আমি এখানে এক্সাম্পল স্বরূপ একটি নাম্বার উঠিয়ে দিচ্ছি, 017।
তো উঠিয়ে দেওয়ার পরে এখানে বলছে প্লিজ এন্টার Transfer অ্যামাউন্ট। এখানে বলছে আপনি 10 টাকা থেকে 100 টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখানে 20 টাকা উঠিয়ে দিচ্ছি। তো এবার SMS এ যে কোডটি এসেছে, অর্থাৎ পাসওয়ার্ডটি যে এসেছে, তো সেটা এখানে উঠিয়ে দিতে হবে 098। তো আমার এই কোডটি এসেছে, তো এটা সেন্ড করে দিলেই আপনি টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। তো গাইজ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানাবেন। ধন্যবাদ।